আমাদের কন্ট্রাক্টর সাহেবরা সাধারণত এই ধরনের টাইয়ে যে ভুলগুলা করে, একটা ভূমিকম্প প্রতিরোধী বিল্ডিং ডিজাইনের ক্ষেত্রে সেটার কলামের, সেই বিল্ডিংয়ের কলামের টাই বা স্টিরাপ অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সেটার একটা হুকের একটা মিনিমাম একটা লেন্থ দিতে হয়। এই ধরনের রিং, এই ধরনের টাই বা এই ধরনের স্টিরাপ নিয়ে আমরা অনেক আলোচনা করি, কিন্তু কলামের ভিতরে এই এই ধরনের টাই নিয়ে আমরা কখনো আলোচনা করি? এই টাইটাও তো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই টাইটাকে বলে Cross Tie. এই Cross Tie সম্পর্কে আমরা কখনোই আলোচনা করি না। এই ধরনের টাই আমরা সবসময় সাইট ভিজিটে গেলে এড়িয়ে চলে যাই। দেখেন, আমাদের কন্ট্রাক্টর সাহেবরা সাধারণত এই ধরনের টাইয়ে যে ভুলগুলা করে, এই ধরনের এই যে Cross Tie, হ্যাঁ, বা এই যে লিঙ্ক করে, দুইটা বারের ভিতরে লিঙ্ক করে, এই ধরনের টাইয়ের যে ভুলগুলা করে, দেখেন এখানে সুন্দরভাবে দেওয়া আছে। এই ক্রস টাইয়ের যে হুকটা হবে তিন ইঞ্চি মিনিমাম, এই যে দেখেন এই পাশেও তিন ইঞ্চি, এবং এই টাইয়ের যে হুকটাকে বাঁকানো হয়েছে এটা প্রায় একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে বাঁকানো হয়েছে। তো বুঝতে হবে একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে তিন ইঞ্চি করে এই হুকগুলো দেওয়া হয়েছে এই ক্রস টাইয়ের। তো আমরা সাইটে গেলে যে ভুলটা দেখি আমরা, এই একদিকে ঠিকই বাঁকায় একশো পঁয়ত্রিশ ডিগ্রি অ্যাঙ্গেলে, আর একদিকে ঠিক নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে বাঁকায়। দেখেন ঠিক এই যে, এই যে টাইগুলো কীভাবে করে, এইভাবে করে নিয়ে এসে এইভাবে নিয়ে আসে, একশো পঁয়ত্রিশ ডিগ্রি করে এটা, আর এই পাশে এটা নাইনটি ডিগ্রি করে। ঠিক আছে, ভালো। তো এইটা তো আসলে করার আসলে নিয়ম না, একটা এটার একটা বেসিক নিয়ম আছে যে আপনি এই হুকটাকে আপনি এইভাবে বাঁকাইলেন, ঠিক আছে, আপনি এইটা এইভাবে বাঁকায় নিয়ে আসার পরে আপনি রিবারের ভিতর ঢুকাইতে পারেন না, এটা নিয়ে আপনাদের অভিযোগ থাকে, এইটাও সত্য। কিন্তু এইটা যখন আপনি এক পাশ আপনি বাঁকাইলেন অসুবিধা নেই, কিন্তু আর এক পাশ বাঁকাইতে পারতেছেন, এটা নাইনটি ডিগ্রি হবে। আপনি কোন পর্যন্ত হবে নাইনটি ডিগ্রিটা নিয়ে আসতে হবে কোন পর্যন্ত, এই যে একটা বার দিছে তারপরে যে বারটা হবে সেই বার পর্যন্ত আপনাকে নিয়ে আসতে হবে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে। সেই বার পর্যন্ত আপনার নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে যদি নিয়ে আসেন তাহলে এই ধরনের ক্রসটাই ঠিক আছে। কিন্তু আপনারা কি করেন, একদিকে একশো পঁয়ত্রিশ ডিগ্রি করেন আর একদিকে নাইনটি ডিগ্রি করেন, এবং এই নাইনটি ডিগ্রিটা যে করেন এ পরবর্তী বার পর্যন্ত আনেন না। তার মানে এটা একটা ভুল, এই ভুলটা করা যাবে না। কারণ আমরা বারবার বলতেছি ভূমিকম্প প্রতিরোধী একটা বিল্ডিংয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই কলামের টাইগুলো। তো টাইগুলো সুন্দরভাবে আমাদের করা উচিত। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টসের মাধ্যমে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। ধন্যবাদ।